গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই শোনান দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজেএফআই এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে ডিজিএফআই শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন ডিজিএফ এর নাম শুনলে কাপুর নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম খুনে জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করাইছে পিএনজি মানে জানেন তো পার্সোনা গ্রাটা মানে এদের সেনানিবাসে ঢুকতে দেওয়া হবে না তো পাইলে তার তার বোন কাটাল রানী ক্ষমতায় রাখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে নিয়েছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জেনে নেই আসলে গুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনা আর তার দল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী করি ও আকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ও আকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানবো আপনারা আয়নাঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে এক হাজার ছয়শো ছিয়াত্তরটা গুম কমিশনই বলে যেটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এড়ানোর জন্য অভিযোগই করতে চায় না শোনান এডিটার সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা ওই ওপেন দিয়ে ওইভাবে সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স থেকে যাবে আমার আজ হোক কাল হোক আমার তো আসলে চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনি তো অত্যাচারের শিকার হয়েছি গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সবকিছু শুনলেন তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে উকিল নিয়োগ আপনার প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তারে কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরমান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্মাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না সব গায়েব করে দিবে যারা হাসিনা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়না ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখত মানুষদেরকে আর আয়না ঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়না ঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়না ঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হতো শোনেন নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র‍্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস ফায়ার বেশি সমস্যা হয়ে গেলো আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এরা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আরে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে হয় তাহলে তো কেউ বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন্দা চলন্ত ট্রেনের নিচে ফেলায় দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে চেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছিল আল্লাহ বাছাই দিছেন শোনান তার মুখ থেকে ওই আবদুল্লাহপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাইজান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া এবং আমি খেয়াল যে গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমার তুলে ধরে বলছে যে আপনি ভয় পাইন না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা পাশ দিয়ে চলে গেছে রেলে কাটা পড়লে হয় কি দায়ী কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ হয় না সেজন্য ট্রেনের নিচে ফেলাই দিত কাউকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করিয়া ট্রেনের নিচে ফেলাই দিত গাড়ির নিচে ফেলাই দিত কি অবস্থা চিন্তা করেন

চালকদিন সাহেবকে দাওয়াই হয়েছিল। রাষ্ট্রীয় ভাবে এইখানে ধরা খাবে মোদি আর তার বাহিনী এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করছে সেনা বাহিনী কর্মকর্তারা ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল মুম্বাই করে মুম্বাই এ পার করে দেব তারপরে তারপরে দুই ওই জায়গায় কতদিন থাকি আবার আমরা আবার ডেড নিয়া ঘোড়া আবার ওই যে ওই দেশ থেকে কারা জানো আসছে স্যার আপনার ওদের ইন্ডিয়ানরা আর সে ওরা দুইজনকে দিল আমরা দুইজনকে দিলাম ওরা দুইজন বন্দিকে দিল আপনাদের বন্দি দুজনকে ওদেরকে দিয়ে দিয়ে যাদেরকে হ্যান্ড ওভার ওদেরকে নিয়ে আবার কি করলেন ওদেরকে নিয়ে স্যার রাস্তায় দুজনকে স্যার ক্রস ফায়ার দিয়ে মার ফ্লাই দুর্বৃত্ত কর্মকর্তারা শুধু একটা প্রমোশন কিছু টাকা পয়সা কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনা বাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরে রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকা রায়নাগর করছিল ডিজিএফ এর আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে রেবেও সেনা কর্মকর্তারা এই গুম আর খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করিয়া মামলা করা হয়েছে এইটাই ও আকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি আসতেছে ওর গলা তো ফাঁসির সে নিজেও তো দুই হাজার বিক্ষোভের বিরুদ্ধে এর তো ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করে জন্যই ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোন ক্রেডিট নাই এই ওয়াকার আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় করে কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালাই যেতে দিচ্ছে তারা গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালাই গেছে কার দায় এলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট বলে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনি পালাইলো তারপরে আয়নাঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুস বাধ্য হইয়া দিছে

সালাউদ্দিনকাদের চৌধুরীর ফাঁসি হয়ে গেছে তার ছেলেটাকে এটা করা হচ্ছে এটা খুব এটা দেখা উচিত আমাদের বলা ফ্যামিলিটা খুব ব্রোকেন অ্যান্ড ইজ রিলেটিভস হ্যাভ রিকোয়েস্ট আমি এমনি যে প্রিয়মকে বলেছি আমার সাথে মানে আমি দুইবার ওনাকে বলেছি এটা আমার নিশ্চিত মনে আছে ছেড়ে দিব না ছেড়ে দিব না মানে আমি দেখি কি করা যায় অ্যাডভাইজারকে তুমি বলছো আমি বলছি এবং ওনার কি ক্ষমতা ছিল তখন ওটাকে সমাধান করা অর্থাৎ ধরেন ওই চাইলে কেউ বের করে দিতে পারতো তাই এইটাই তো প্রথম গ্রেপ্তারি পরোয়ানা না এর আগেও গ্রেপ্তারি পরানা হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেপ্তার করতে দেয় না সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়ের বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মডাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই কোটায় আর মোটা ওয়াকারকে জামাই কোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এর সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তারে যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাহারা দিছে তারা দেখে নাই একজন নিরাপরাধ চৌকশ উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দী করে রাখা হয়েছে মড়াল নষ্ট হয় নাই তারা কথা বলে নাই এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কিলিং করে সাতজনকে মায়ের শীতলক্ষায় ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর আবদার ধরিছে মার্শাল্লা কোর্টে বিচার করতে হবে কেন জানেন মার্শাল্লা আইনে গুম কোনো অপরাধ না তাই মার্শাল্ল কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে ঠিক না বুদ্ধি আছে হুয়াকারে শুধু বুড়ি মোটা না মাথার বুদ্ধিও সিক না আছে কর্নেল ফারুক মেজর ডালিমকে মার্শাল লোকটে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছনে তার কুত্তা পো বালকদের লাগাই দিছিল। এক পথ বালক তো তার হিরো বানায় আল জাজিরের করেছে আর এক পদ বালক সাক্ষাৎকার দেয় ওয়াকার এক সময় তো ওয়াকারের নিয়ে কিছু কোয়াই যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পোধ বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলিছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এ দুই পথ বালক একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কিনা কে জানে জি গান আমি শুনেছি ডিজিএফআই পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়েছে তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজিএফআই ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আওয়ামী যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে হাসিনা নিজে আমার নাম কইছে না একবার না দুইবার কইছে সে আমার মেরে ফেলাইতে বলছে তার বক্তব্যে বলছে না শ্বশুর বাড়ি পাঠাই দিতে

যত সম্ভব না জামাত ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো বিতর্কের সাথে বিয়ে দেবে না নিশ্চয়ই ধর মুসলমান বাড়ি এই যে সুশান্তের সাথে শরীফ আজাদ ডাক্তার আইজুল সে তো আমাকে খুন করার আহ্বান জানাইছে শোনান এডিটের সাহেব পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্ল্যানটি মেবি লাইফ ইন দ্য প্রিজন 10 ইয়ার্স 12 ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে

আমি লিখতে আমার বিরুদ্ধে মিছিল করে প্যারিস ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বেনায় গালাগালি করে আমার পোস্টে এসিয়া দেখেন তো নাস্তিক যেগুলো আছে সব কয়টা তো আমার গেলাই তাই না বাম যেগুলো আছে সেগুলো তো আমরা গেলাই তাই না তো তাইলে বাম ইন্ডিয়া আওয়ামী লীগ হাসিনা নাস্তিক এই যে গ্র্যান্ড একটা অ্যালায়েন্স এইগুলো তো আমার শত্রু ঘোষণা করছে তার মানে আমি গ্রেটার আমি ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে দ্বারাই ফাইট করি আমার সাথে বড় একটি আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছি সাকসেসফুল আন্দোলন করেছি তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে নেবার সব কয়টা ইন্ডিয়ান এদের মিশন আমারে দেওয়া পারে নাই হ্যাঁ না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারে থামানো যায় না এটা তো সহজ কাজ না যাই হোক এই মাঠে নামাইছে তো সেনাবাহিনী একটা আওয়ামী লীগ আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াজাটার সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে ইউটিউবাররা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তরে এ সাংবাদিকের বাচ্চা বালডা করবে আমাদের আর সেনা অফিসার যে উত্তর দেয় গাইগিকেরা উত্তর দেয় আপনারে কইতেছি এই সব প্রশ্নের বালসালের উত্তর দিবেন না ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করলো না হার্পিক মজুমদার যে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা কইল রাষ্ট্রের বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি জানেন না এই হার্পিক যে অস্ত্র ধরে যুদ্ধের কথা বলছে একবার না একাধিকবার বলছে আজ শোনেন একটা আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম আহ গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই আমার কথায় স্পষ্ট কোনো রাগঢাক নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করব। কোসেন এ দেনিয়া সাংবাদিক সাংঘাতিক হাসিনার গোয়াচটা সাংঘাতী ওয়াকারের এখন একটাই চিন্তা যেন বিচারের মুখমুখি হইতে না হয় তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি এজেনাল পরজে শীর্ষ দুর্বলত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুবই গোষা করেছে জেনারেলরা পেট মোটা জেনারেলরা সেনা বাহিনী টপ অফিসাররা জরুরি সম্মেলন বসে আজকে আজকে যখন রেকর্ড করছি ওয়াকার সহ 56 জন জেনারেল এই যে আইসিটি যে আদেশ জারি করছে পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে এবং এইটা নিয়ে যদি কিছু করতে চায় ওয়াকার তবে বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটার এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খাইশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে এই গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই এডিটা সাহেব শোনান গুমের শিকার সেই হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন ইনকিলাব জিন্দাবাদ